বন্ধুরা, সরকারের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। যারা সরকারি চুক্তিভিত্তিক কর্মী আছে, যেমন para teacher, school supervisor, anganwadi কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার, এই সমস্ত কর্মীদের জন্য একটা গুরুত্বপূর্ণ খুব একটা সুখবর জারি করা হয়েছে সরকারের তরফ থেকে। সেটা সুখবরটা আমি অবশ্যই আপনাদেরকে লাইভ দেখাবো। তার আগে আমরা জেনে নেব যে সুখবরটা কী। সুখবরটা কি, অ্যাকচুয়ালি স্যালারি বাড়লো কিংবা ভাতা বাড়লো। সবথেকে বড় চমক হচ্ছে কিন্তু এককালীন ভাতা 2 লাখ 3 লাখ টাকা থেকে বেড়ে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার যারা আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। সুতরাং প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা প্রথমে জেনে নেব যে সরকারি মাধ্যম থেকে কী ঘোষণা করা হয়েছে, তারপরে আমরা জেনে নেব অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। কলকাতা থেকে প্রকাশিত হয়েছে, শিশু শিক্ষা কেন্দ্রে আশা কর্মীদের অবসরকালীন সুবিধা বাড়ল, অবসরকালীন ভাতা এককালীন বেড়ে 5 লক্ষ টাকা করা হলো। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, আশাকর্মী, ICDS worker, ICDS helper, civic volunteer, village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মীদের অবসরকালীন এই ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করেছে রাজ্য সরকার। অর্থ দপ্তর এই ভাতা বৃদ্ধির বিষয়ে অনুমোদন দিয়েছেন। গত মার্চ মাসে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আইসিডিএস হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসে আশাকর্মীদের বেতন বেড়েছে 750 টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও বেতন বেড়েছে 750 টাকা এবং আইসিডিএস হেল্পারদের বেতন বেড়েছিল 500 টাকা। এতদিন একজন আশাকর্মী পেতেন 4,500 টাকা, এপ্রিল মাস থেকে তা বেড়ে 5,250 টাকা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 8,300 টাকা থেকে বেড়ে 9,050 টাকা হয়েছে। আইসিডিএস হেল্পারদের বেতন 6,300 টাকা থেকে বেড়ে 6,800 টাকা হয়েছে। এবার বাড়লো এককালীন অবসর ভাতা। আজকের যে নিউজের সবথেকে চমকপ্রদ সাবজেক্ট হলো এককালীন অবসর ভাতা। যারা এতদিন 2 লক্ষ বা 3 লক্ষ টাকা করে এককালীন অবসরকালীন ভাতা পেতেন, এবার তারা 5 লক্ষ টাকা করে ভাতা পাবেন। এই খবর নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি লেখেন, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর। এই বছরের 1 এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর টুইটার হ্যান্ডেলে তিনি যেটা বলেছেন তার প্রমাণটা কি আমরা দেখে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন ব্রাত্য বসু টুইটার হ্যান্ডেল পেজে আছি। এখানে তিনি 3 দিন আগে যে টুইটটা করেছেন, এখানে দুটো অ্যাটাচমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা ইংলিশ একটা বাংলা। ইংলিশটা আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা আপনারা পড়ে নেবেন।
যেমনটা লেখা আছে, finance department has issued order vide number এত dated 7/3/2024 for enhanced of terminal benefits from 2 lakhs / 3 lakhs to 5 lakhs respected of contractual higher secondary teacher, para teacher, SSK, MSK teacher, academic supervisor, ASHA worker, honorary health worker, anganwadi workers, anganwadi helper, civic volunteer, village police, home guard. তো বন্ধুরা, যাদের যাদের নাম ঘোষণা করলেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে পুরো ডিটেলসটা আপনি চাইলে পড়তে পারেন। অ্যাকচুয়ালি এটাই যেটা বিজ্ঞপ্তিটা জারি করেছে সেটা হচ্ছে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি নোটিফিকেশান, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা আছে বাংলাতে উনি দিয়েছেন, সুসংবাদ সুসংবাদ সুসংবাদ, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীনে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বছরের 1 এপ্রিল থেকে অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখন বাড়িয়ে করা হয়েছে 5 লক্ষ টাকা। এবং এই যে অবসরকালীন ভাতার যে কারা কারা পাবে সেটা কিন্তু আপনারা দেখলেন, আমি বলে দিয়েছি। গুরুত্বপূর্ণ নোটিশটা যদি, গুরুত্বপূর্ণ খবরটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং জনগণের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছে তাদের জন্য এই নিউজটা তাদের প্রত্যেকের কানে পৌঁছায়। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।